শুভ সকাল বন্ধুরা, পায়েলের ঘরকন্যার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে বেলা 9টা। এখন তো প্রিন্সের এক্সাম শেষ হয়ে গেছে, তাই সকাল সকাল অতটা ওঠার তাড়া নেই, তাও অভ্যাস তো, ঘুমটা কিন্তু সকাল সকালই ভেঙে যায়। আজকে ওই 7:30 নাগাদ ঘুম থেকে উঠেছি। এটাকে তো আর সকাল বলে না, ওই আর কি, মানে 6:45 কি 6:30টায় উঠি জেনারেলি, পিঙ্কুর অফিস থাকলেও আর প্রিন্সের স্কুল থাকলেও এখন ওই 1 ঘন্টা, তাও ঘুমটা ভেঙে যাচ্ছিলো। জোর করে শুয়েছিলাম যে এখন তো উঠে খুব একটা কিছু করার নেই, থাকি একটু শুয়ে। তারপরে আবার ভারুচে গেলে তো তখন পিঙ্কুরও অফিস, প্রিন্সও স্কুলে ভর্তি হবে ওখানে, তো সব কিছু স্টার্ট হয়ে যাবে, আমাকে সকাল সকালই উঠতে হবে। ওখানে আবার ওই স্কুলটায় প্রিন্সের অনেক সকাল সকাল যেতে হবে, তো সেই জন্য উঠতেও হবে তাড়াতাড়ি, ওকে টিফিন বানিয়ে দেওয়া, রেডি করা, সবই কিন্তু ওখানে সকাল সকাল করতে হবে। মোটামুটি 5:30 নাগাদ বোধহয় উঠতে হবে, বেশ তাড়াতাড়ি আছে স্কুলটা। তো দেখো আজকে উঠে দেখছি মা অনেক কিছু করে দিয়েছে, মানে কাপড়টা কেচে দিয়েছে। আমি উঠে ফ্রেশ হয়ে তারপরে চাটা খেয়ে ওই কাপড় কাচাগুলোকে নিয়ে মেলে দিলাম। আর এদিকে তারপরে কালকে তো পয়লা বৈশাখ, আজকে 13 তারিখ, কাল 14 তারিখ পয়লা বৈশাখ, সেই জন্য ভাবলাম যে এই ঘরে খুব ঝুল হয়েছে গো, ধুলো ঝুল প্রচণ্ড হয়েছে, তো ভাবলাম যে এগুলোকে একটুখানি ঝেড়ে নিই, নইলে কালকে তো আর ঝাড়তে নেই পয়লা বৈশাখের দিন। তো ঝাড়তে গিয়ে দেখো, দেখতে পাচ্ছ কি পরিমাণে ফ্যানটা নোংরা হয়েছে। আর এই সব ফ্যানের ধুলো বা এই ঝুল ঝাড়া এগুলো কিন্তু বলতে গেলে আমি যে কত যুগ পরে করছি আমারই মনে নেই। এগুলো সব তোমাদের দাদাভাই করে দেয়, মানে আমার হাজবেন্ড, তো ওই করে দেয়। তো শুনে আবার আমাকে বকেও ছিল পরে, এখন তো আমি ভয়েস ওভার দিচ্ছি, তো তারপরে যখন কথায় কথায় বলেছিলাম ফোনে, তখন কিন্তু আমাকে বেশ বকাও দিয়েছিল। কারণ তোমাদেরকে তো আমি অনেকবারই বলেছি ব্লগে যে আমার ওই অ্যাস্থমার ব্যাপারটা আছে বলে ধুলো ধোয়া আর ঠান্ডা অতিরিক্ততে আমার অ্যালার্জি রয়েছে, তাই এই কাজগুলো আমি করতে পারি না। আজকে আর না করলেই নয় গো, নতুন বছর শুরু হবে আর ঘরে যদি এত ঝুল হয়ে থাকে তাহলে কি ভালো লাগে? আর ওই কাজের দিদিকে তো আর খাটে উঠতে বলতে পারবো না, বা এভাবে আমাদের মতন করেও ও করতে পারবে না, তাই আমাকেই বাধ্য হয়ে করতে হচ্ছে। আমার মাও একই রকম সিওপিডির পেশেন্ট, মানে মায়ের অ্যাজমাটা আরও বেশি, তো সেই জন্য কাকে আর বলবো বলে আমি মুখে একদম জবরদস্ত করে রুমাল বেঁধে, মানে ওড়নাটাকে বেঁধে নিয়ে আমি ঝাড়া পোছাগুলো করে নিলাম। আর এদিকে আজকেই নতুন চাদরটা পেতে দিচ্ছি। প্রথমে ভাবলাম যে পয়লা বৈশাখের দিন মানে কালকেই চাদর পাতবো নতুন, যেহেতু ঠাকুরের আসনও নতুন পাতি, কাল পয়লা বৈশাখের দিন আমরাও নতুন জামা কাপড় পাতি, বিছানার চাদরও নতুন পাতি। কিন্তু আজকে হলো কি, এই বেডরুমটায় এত বেশি ঝুল হয়েছিল, ওপর থেকে ঝাড়ার সময় এত বেশি ঝুল বিছানায় আর মেঝেতে পড়লো যে চাদরটা না পাল্টে আর কোনো উপায় নেই। তাই বাধ্য হয়ে আজকেই পাল্টে দিতে হলো এই চাদরটা। আর বাকি দুটো রুমে কিন্তু একদম বেশি ঝুল হয়নি, তাই জন্য ওই দুটো রুমে ঝুল ঝেড়েও সেরকম বিছানায় কোনো চাদরে ঝুল পড়েনি বলে আর পাল্টালাম না আজকে। ওই দুটো চাদর নতুন কালকেই পাবো। আর এদিকে দেখো এই রুমটায় খুবই ঝুল পড়েছে বললাম না, সেই জন্য আর ফ্যান থেকেও প্রচণ্ড ঝুল বেরোলো। তো সেই জন্য এই রুমটা আমি ঝাড় দিয়ে নিলাম একটু। দিদি এলে দিদিকে বলবো এই রুমটা না ঝাড় দিলেও চলবে, বাকি রুমগুলো দিদিকে ঝাড় দিয়ে নিতে বলবো, কারণ দিদি আস্তে আস্তে আমাদের পায়ে পায়ে হবে, নোংরা হবে, অস্বস্তি লাগে। সেই জন্য আমি একটু ঝাড় দিয়ে ধুলোগুলো এক কোনায় করে দিলাম। আর এদিকে দেখো আজকে আমাদের না অনেক কিছু মেনু আছে, তাই মা সেগুলোকে সুন্দর করে কাটতে বসেছে। তো কি কি মেনু হবে রান্নার সময় তোমাদেরকে বলবো। আর এদিকে আমি আবার চান করে চলে এলাম, কারণ চান করেই আজকে আমি রান্নাটা করব। দেখলাম এত ঝুল ঝেড়েছি যে গায়েও নোংরা হয়ে গেছে, আর থাকা গেল না না চান করে। তো ভাবলাম যে চান না করে তো রান্নাঘরে ঢুকতে পারবো না, তাই চানটা করেই শ্যাম্পু দিয়ে চানটা করে নিলাম। এইবারে পুজো করে আমি রান্নায় লাগবো। কাল পয়লা বৈশাখ, তাই মনটা একটু খারাপ লাগছে। তোমাদের দাদা ভাই এখন কাছে নেই, তো মনে হচ্ছে যে বেচারা একা থাকবে আজকে, কালকে ভালো দিনটা একটু ভালো মন্দ রান্না করে খাওয়াতে পারতাম, এই আর কি মনে একটু খুঁতখুত করে। তো যখনই ফোনে বলি, বললে বলবে তো এই তো দেখতে দেখতে এই কটা দিন পেরিয়ে যাবে, ওরকম ভেবো না, যে কটা দিন আছো, যে সময় যে পরিস্থিতিতে থাকতে হয় সেই পরিস্থিতিটাকে এনজয় করে কাটাতে হয়, তাহলে ভালো লাগবে, নইলে কিন্তু থাকাটা কষ্টকর হয়ে যায়। কথাটা ঠিকই। তো যাই হোক, এবারে ওর রেজাল্ট বেরোনো আর তারপরে টিসি নেওয়া অবধি একটু অপেক্ষা করতেই হবে, তারপরেই যেতে পারবো, নইলে তো ওখানে অ্যাডমিশান হবে না, সেই জন্য আর কি। আমি রোজ না চান করে এসে এইভাবেই একটুখানি সাজুগুজু করে টিপটপ হয়ে নিতে ভালোবাসি, তাহলে নিজের মনটাও বেশ ফুরফুরে থাকে, আর নিজের এইটুকু সামান্য যত্ন নেওয়াটাও দরকার রোজ দিন, আর কাজে কর্মেও তাহলে মনটা লাগে। চুলটা যদিও রোজ দিন ভেজাই না, কিন্তু চান তো করি, তাই তারপরে এভাবে একটুখানি ফিটফাট হয়ে নিই। দিয়ে আজকে সানস্ক্রিনটা মাখতে পারবো না, তার কারণ এক্ষুনি রান্না করতে যাব, আর মিনিমাম আধ ঘন্টা আগে সানস্ক্রিন না মাখলে কোনো কাজ হয় না।
তো আগে না আমি বেশ রোজ দিন চান করে আসার পরে সাজুগুজু করে কাজলটাও লাগাতাম চোখে। আমার না বেশ কাজল লাগাতে ভালো লাগে জানো তো বন্ধুরা, কিন্তু আজকাল আর চোখের কোণে এমনিতেই ফ্রিতে এত খালি বেরোচ্ছে যে আর কাজল লাগাতে ইচ্ছা করে না, তাই আর আস্তে আস্তে কাজল লাগানোর অভ্যাসটা চলে গেছে। আর এদিকে সকাল থেকে কিছু খাইনি বলে মা উইমেন্স হরলিক্সটা করে এনেছে, আমার জন্য এক গ্লাস, মায়ের জন্য এক গ্লাস। ওটা খেয়ে এইবারে পুজোটা করে নেব, দিয়ে রান্নায় লেগে যাব। ঠাকুরকে পুজো দিতে এসে যখন দেখি ফুল নেই, ফাঁকা আসনে ধূপ দিতে কেমন যেন লাগে মনটা, একটু ভালো লাগে না। যাই হোক গে, কী আর করব, কালকে পয়লা বৈশাখ, কালকে ফুল নিয়ে আসবো। এবারে চলে এলাম রান্নাঘরে। দেখো আজকে অনেক কিছু মেনু, টমেটোর চাটনি, টমেটো কাটা, এটা আলু পোস্ত হবে, এটা পোস্ত আর শুকনো লঙ্কা বাটা একসাথে, আর এটা পনির, পনিরের তরকারিও হবে। আর এগুলো হচ্ছে পনিরের আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। আদাটা যদিও এখানে নেই, ওটা মা তখন কাটতে ভুলে গেছে, পরে আবার কেটে দিচ্ছে। আর তোমরা তো দেখলেই যে সব জিনিস মাই কেটে বেটে পুরো রেডি করে দিয়েছে। রান্না করার সময় যদি এরকম একজন মানুষ থাকে যে নিজের লোক আর সুন্দর করে আমার থেকেও ভালো করে সাজিয়ে গুছিয়ে সব কিছু কেটে বেটে ধুয়ে একদম পুরো রেডি করে রাখে, তাহলে কিন্তু রান্না করাটা কোনো ব্যাপারই না, তাই না বলো? রান্না করাটা তখন মানে সবথেকে সহজ কাজ হয়ে যায়। আর আজকে হঠাৎ করে এতগুলো মেনু দেখে তোমরা ভাববে যে বেশিরভাগ দিন একটা দুটো মেনু করে দুপুরের দিকে, আজকে কেন? স্পেশাল ডিশ হলে সেটা আলাদা, কিন্তু মেনুটা দুপুরের বেশি খুব একটা হয় না পিঙ্কু নেই বলে। তো আজকে এমনই সিচুয়েশান হলো যে টমেটোগুলো ওই যে সবজি বাজারটায় গেছিলাম সস্তায় পেয়েছিলাম বলে পুরো 4 কিলো টমেটো এনেছিলাম জানো তো। তাই ভাবলাম এত টমেটো এনেছি, এখন যদি চাটনি না করি তাহলে কখন করব। তো সেই জন্য তখন আবার ভেন্ডিও এনেছি, সব জিনিসই তখন এনেছি। তো এইবার বেশ কয়েকদিন হয়ে গেল, এখন যদি এগুলো রান্না না করে নিই তাহলে কিন্তু পচে যাবে। তাই মা বলল আজকেই যতটা সম্ভব এগুলো ভেন্ডি ভাজাও আজই করে নে, আর টমেটোর চাটনিও হবে, আর পনিরটাও অনেক দিন হয়ে গেছে মোটামুটি আনা, পনিরটাও একদমই না করলেই নয়। আর মেন আইটেমের মধ্যে কিছু খুঁজে পাচ্ছিলাম না কি বানাবো, ছেলের তো মুখে ধরার মতো একটা আইটেম করতেই হবে। আজকে ডিম ফিম কিছু করিনি, আর আলু পোস্তটাও অনেক দিন করা হয়নি। আলু পোস্ত খাওয়ার জন্য ছেলে ছটফট করছিল, তাই ভাবলাম একদম শুকনো শুকনো করে লাল লাল একটুখানি ঝাল ঝাল আলু পোস্ত করি আজকে। তাই সব মিলিয়ে এতগুলো জিনিস হয়ে গেল। রাত্রে আর ভাবছি আজকে রুটি করব না, মানে যেদিনকে রোজ আমাদের যে রুটি হচ্ছে আজকাল তা নয়, রাতে ভাতটাও হচ্ছে, মানে সিচুয়েশান বুঝে আর কি হয়। তো আজ তো শিওরলি এত তরকারি আছে, আজ তো ভাতই হবে রাত্রেও।
আর মাছটা এখানে যবে থেকে এসছি, তোমরা কিন্তু বন্ধুরা একদিনও আমাকে মাছ বানাতে দেখোনি। কেন বলো তো? এখানে মানে মাছের বাজারটা আমি একা ঠিক জানি না কোথায়। আমি পিঙ্কুর সাথেই যেতাম, আর এখন পিঙ্কু নেই বলে আমার পক্ষে যাওয়াটাও অসুবিধা হয়ে যায়। ওই অটোতে করে যাওয়া মাছ আনতে, ও সব আমার হবে না। তো সেই জন্য এই পাশের বাড়ির মায়ার হাজব্যান্ডকে বলি মাঝে মাঝে, ওরাও মাছ আনে, তখন আমার জন্যও এনে দেয়। তো সেটা দেখি একবার বলতে হবে, অনেক দিন হয়ে গেল মাছ খাইনি, ইচ্ছা করছে আবার। আর টমেটো চাটনিটা দেখো একদম প্লেনভাবে করছি, মানে খেজুর বা আমসত্ত্ব কিছুই নেই ঘরে, তাই একদম প্লেনভাবেই করছি। আর এই পনিরের ঝোলটাও একদম প্লেন। মটরশুঁটি যদিও ছিল, ওই ফ্রোজেন মটরশুঁটি, কিন্তু আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এখন আমার মনে পড়লো, তখন আমার মনে ছিল না। আর এদিকে রান্না দেখো মোটামুটি সবই হয়ে গেছে, একে একে এবার বাটিতে ঢেলে নেওয়ার পালা। আর ভেন্ডি ভাজাটা জানো তো পেঁয়াজ টমেটো দিয়ে করেছি, এটা করলে খেতে বেশ ভালো হয়, তোমরা একবার ট্রাই করে দেখো বন্ধুরা। আর এদিকে আমার শুধু টমেটোর চাটনিটাই বাকি আছে, এটা হয়ে গেলেই রান্না একদম কমপ্লিট হয়ে যাবে ব্যাস। তারপরে গ্যাস তাক মুছে রান্নাঘরটা একদম টিপটপ করে আগে একটু ফ্যানের তলায় গিয়ে বসবো, তারপরে খাওয়া দাওয়া হবে। এইবারে তোমাদেরকে সমস্ত আইটেমগুলো একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। ওটা তো ভাত, আর এটা না ওবেলার পনিরটা দু জায়গায় ভাগ করে রেখেছি, এটা রাতের পনিরটা। এত গরম যে হাত দিয়ে নামানো যাচ্ছে না। আর এটা হচ্ছে টমেটোর চাটনি, ওটা এক জায়গাতেই রেখেছি, বেশ অনেকটা বানিয়েছি, কিন্তু অনেক দিন পর করেছি তো উঠে যাবে। আর এটা হচ্ছে এবেলার পনিরটা। আর এবার দেখো আজকের শো স্টপার, মানে আজকে তো মাছ ডিম কিছু হয়নি, তাই আলু পোস্তটাই শো স্টপার। তো শুকনো শুকনো করে করেছি একদম, বললামই তো, লাল লাল ঝাল ঝাল করে। তো অনেক দিন পর এরকমভাবে বানালাম। আর এইটা হচ্ছে ভেন্ডি ভাজা, পেঁয়াজ আর টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, বেশ সুন্দর হয়েছিল কিন্তু ভেন্ডি ভাজাটা। আবারও বলছি, একবার তোমরা ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে আরও একটা নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো।